জীবনকে ফাঁকি দিতে পারলেও মৃত্যুর বেফাকে আটকে যায় মানুষ, এটাই বাস্তবতা। আমরা সবাই বাঁচতে চাই, কিন্তু কেউই জানি না কতটা সময় হাতে আছে। জীবনকে আমরা কখনো বোকা বানাতে পারি না। সময়ের সাথে ছলচাতুরি করি, ভাগ্যকে ফাঁকি দিই, কিন্তু মৃত্যুর দরজায় গিয়ে সব হিসেব গুলিয়ে যায়। আমরা প্রতিদিনই দৌড়াই সফলতার পিছনে, টাকার পিছনে, মানুষের স্বীকৃতির পিছনে, কিন্তু কজন মানুষ বা ভাবি শেষমেশ এগুলোর কতটা আমাদের সঙ্গে যাবে। মৃত্যুর সময় কোনো টাকা, কোনো সোশ্যাল ফলোয়ার, কোনো গর্বের ডিগ্রি কিছুই পাশে থাকে না। থাকে শুধু কয়েকটা স্মৃতি, কিছু ভালো কাজ আর কিছু অপরাধ বোধ। আমরা সবাই এক অদ্ভুত খেলা খেলি, যার নাম বেঁচে থাকা। কিন্তু সত্যি বলতে কি, আমরা বাঁচি না, আমরা শুধু সময় পার করি। ভেবে দেখো, কতবার তুমি বলেছো কাল থেকে শুরু করব, কতবার বলেছো এই মানুষটা না অন্য কেউ হয়তো বুঝবে আমার। এভাবেই তো কেটে যায় বছরের পর বছর, এভাবেই ঘুরে যায় জীবন। আর আমরাই বুঝতে পারি সেটা মৃত্যুর পর, মৃত্যুর সময়। আমাদের ভিতরে আমি আসলে অনেক আগেই মরে গেছি। মৃত্যুর ভয়ে আমরা ভয় পাই, কিন্তু জীবনের ভয়কে আমরা উপেক্ষা করি। জীবন যখন বলে বাঁচো, অনুভব করো, ভালোবাসো, তখন আমরা বলি সময় নেই। আর যখন মৃত্যু দরজায় এসে কড়া নাড়ে, তখন আমরা বলি আরেকটু সময় চাই। কিন্তু মৃত্যু কারো অনুরোধ শোনে না, সে আসে নিঃশব্দে, যেমন করে নিঃশব্দে রাত নামে শহর হয় শহরে। তুমি হয়তো আজ বেঁচে আছো, কিন্তু কাল তোমার নাম হয়তো কারো স্মৃতি থেকে মুছে যাবে। এই পৃথিবী কারোর জন্য থেমে থাকে না। তুমি যত প্রভাবশালী হও না কেন, একদিন তোমার জায়গা হবে এক মুঠো মাটির নিচে। শুধু প্রশ্ন একটাই, ততদিন তুমি কি রেখে যেতে পারলে? ভালোবাসা না ঘৃণা, মানুষের মুখে হাসি না অশ্রু? আমরা সবাই একে অপরের গল্পের চরিত্র। কেউ কিছুক্ষণ থাকে, কেউ সারা জীবন, কিন্তু একসময় সবাই বিদায় নেয়। আর তখনই বোঝা যায় জীবনটা কত কতটা সংক্ষিপ্ত ছিল, কতটা তুচ্ছ। আমাদের অহংকারগুলো। মৃত্যু শেখায় বিনয়, সে শেখায় সময়ের মূল্য, আর সবচেয়ে বড় কথা, সে শেখায় আজকে ভালোবাসা। যতই আমরা আধুনিক হই না কেন, যতই বিজ্ঞান এগোক, মৃত্যুর সামনে সবাই অসহায়। এই পৃথিবীর সবচেয়ে বড় সত্য, সবচেয়ে নীরব, সবচেয়ে নিশ্চিত সত্য হচ্ছে মৃত্যু। তবুও মানুষ বেঁচে থাকে, কারণ মৃত্যু অনিবার্য হলেও জীবনটা অমূল্য। প্রতিদিনের ছোট ছোট হাসি, কারো চোখের মায়া, একটা চায়ের কাপের উষ্ণতা, এই সবই তো জীবনের অলৌকিকতা। তুমি যদি আজকেও এসব দেখতে পারো, তাহলে এখনো দেরি হয়নি।
এখনো পারো ক্ষমা করতে, ভালোবাসতে বা শুরু করতে। শেষমেশ মনে রাখো, তুমি জীবনকে হয়তো ফাঁকি দিতে পারবে, কিন্তু মৃত্যুকে নয়। তাই যতদিন পারো বাঁচো সঠিকভাবে, ভালোবাসো ভয়হীনভাবে, আর রেখে যাও এমন কিছু যা তোমার মৃত্যুর পরেও জীবন্ত থাকবে, মানুষের হৃদয়ে, সময়ের পাতায় একটি শান্ত, নিঃশব্দ স্মৃতি।